শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। দেখো আমি এখন চা বসিয়েছি, দুধ চা আর পাউরুটি সেঁকছি। কেন আমার কর্তা গাড়ি চালাতে যাবে, খেয়ে যাবে, আমার মেয়ে কলেজে যাবে, খেয়ে যাবে, বুঝেছো? এখন আমি টিফিনটা করছি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমার একটাতে দেবে, একটাতে দেবে না।
হয়ে গেছে, এই এখন চাউমিন করছি, আমার মেয়ে টিফিনে নিয়ে যাবে, কলেজ যাবে। আর একটু বেশি করেই করছি, কেন আমার ছেলে খাবে তো, এই জন্য একটু বেশি করে করছি। আমার কর্তামশাই বলে আমিও খাবো, তাই জন্য সবার জন্যই করছি, বুঝেছো? কেন সবাই খাবে বলছে। আর আজকে আমার শরীরটাও ভালো নেই, এই জন্য আমি দেরিও হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়ো করছি। আর তাড়াহুড়ো করতে গেলে না কাজ আরও দেরি হয়ে যায় কাজে, বুঝেছো? কাল থেকে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবো, শরীরটা ভালো নেই বলে দেরি হয়ে যাচ্ছে। এই বিছানাটা ঝেড়েছি, পরিষ্কার করেছি, এটা ছেলের ঘর। এবার ঘরটা ঝাড় দিচ্ছি। আজকে আমার শরীরটা খারাপ তো, আজকে আমি বেশি কাজ করতে পারছি না, খুব শরীর খারাপ, তাই অল্প অল্প ভিডিও দিচ্ছি। আমাদের মাটির ঘর, প্লাস্টিক পাতা, এই এত নোংরা হয় দেয়ালগুলো দেখো, এই দেয়ালগুলো আর্ধেক অর্ধেক গাঁথনি করা আর টিন দেওয়া, বেড়া দেওয়া, তো এত নোংরা হয়, প্রত্যেকদিন না ঝাড় দিই, মনে হয় ঝাড়ই দিই না, এত নোংরা। তাহলে বন্ধুরা কাজগুলো সব সেরে নিই, অনেক কাজ, বুঝেছো? এবার কাজ সারতে সারতে বেলা হয়ে যাবে, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের আমার ছেলেই পুজো দিয়ে দিয়েছে। আমার ছেলে বলছে, মা তোমার শরীরটা তো ভালো নেই, তুমি আজকে তাড়াতাড়ি চান টান করে শুয়ে পড়ো, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। জানো আজকে আমার মার আসার কথা ছিল, কিন্তু আমার মা আসেনি, কালকে আসবে, কালকে তোমাদের সাথে দেখা।
আজকে আমার শরীরটা খারাপ তো, সকাল থেকে শুয়েছিলাম, বেশি কাজও করতে পারিনি, এই জন্য আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ করেছি। বিকেলে দেখি কি করি।
টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।